রাজশাহী হাজার দুয়ারি ঘর।
উপরে উঠবেন, রফিক ভাই উপরে উঠবেন।
হুম উঠমু উঠমু।
দেয়ালে, কারণ ওইখানে গিয়া এত সময় দিবে না। স্টুডিওতে হলে কি দেখবে, কারেকশন করবে, এই করবে, সে করবে, সে ফাইনালি সে বুঝ দিতে পারবে যে কেউ। হ্যাঁ হ্যাঁ, তো আছে, এক্সপার্ট আছে আমার কাছে, আছে আমার কাছে।
দেখি এবার একটু উপরে উঠি, দ্বিতীয় তলায় দেখার জন্য চলে যাচ্ছি।
হাজারদুয়ারির দ্বিতীয় তলা, হাজারটা দরজা বাসা, অনেকের ভালোবাসার স্মৃতি বিজড়িত এলাকা, ইতিহাসের সাক্ষী। কত কে কি লিখে গেছে, মোবাইল নাম্বার। রফিক ভাই
হ্যাঁ ভাই,
ভিডিও করছেন?
হুম হুম না ভিতরে চলে যান। এবার আমরা একটু ভিতরে যাচ্ছি, আরো ভিতরে।
প্রবেশদ্বার, ছবি তুলছি, খেঁচে না মানে ভিডিও করছেন?
হুম না আপনার আমার একটু ভিডিও করেন।
কি সামনে না পিছনে? হ্যাঁ,
এদিকে আসবেন না।
ছবি কয়েকটা তুলে চলে যায়।
রাজার বাড়ি,
রাজশাহী জমিদার বাড়ি,
জমিদার না রাজা, আগে রাজা ছিল।
রাজা।
হ্যাঁ, অনেক মানুষ ঘুরতে, অনেক মানুষ ঘুরতে আসে।
কত বছর আগে দাও? এটা কি পুকুর?
হুম
আচ্ছা, ওই সময় এই রড গুলো পেলে মানে, ওই সময় রড গুলো পেলে মানে
হুম পাইছে।
এই রড বর্তমানে এই রডের মিল আছে।
নেন, মেলা ভিডিও করে দিছি,
আমাকে ফেস উঠছে কি ভালো রে?
ফেস ভালো করে তুলে দিছি। দেন খালি ফেস আর ফেস তুলে দিছি। ছবি খেয়েছেন, খালি ছবি খেয়েছেন,
হুম।
খালি ছবি তুলেন রে ভাই।